নমস্কার, আজকের নতুন একটা ভিডিও প্রাঙ্গণে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আতিয়ানার বাসে করে আমরা নর্থ বেঙ্গলে ট্রাভেল করেছিলাম এবং নর্থ বেঙ্গলে পৌঁছে আমরা প্রথম পাহাড় দর্শন করতে করতে আমাদের অতি আকাঙ্ক্ষিত সেই সিলেরি গাঁওতে বাঁশের কটেজে পৌঁছালাম। প্রথমবার সিলেরি গাঁওতে তৈরি হওয়া এই বাঁশের কটেজ সম্পর্কিত বর্ণনা সেই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখান থেকে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার বিস্তার প্রাঙ্গণ অনুভব করা যায়। তাহলে চলুন আজকের sillery gaon টু গ্যাংটকের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আমি Ujjwal Banerjee white noise in twenty two চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভোরবেলা দরজা খুলতেই শীতল হাওয়া এবং উন্মুক্ত কাঞ্চনজঙ্ঘার দর্শন মন ভরিয়ে তুলল। রাত্রির ঘনঘটাকে দূরে সরিয়ে আকাশ তখন নিচু ভঙ্গিমায় ফিরে আসছে আমাদের সবার উদ্দেশ্যে। সিলেরি গাঁওতে সেই দিন ওরা রুমের মধ্যেই চা দিয়ে গেছিল।
সরে যা। প্রচণ্ড ঠান্ডা এখানে। কালকে রাত্রিবেলা তো বারো ডিগ্রি টেম্পারেচারের মতন ছিল, বাট আজকে এখন মেবি হয়তো ওই রকমই তেরো এরকমই আছে। তো এখন পৌনে একটা বাজে, চা দিয়ে গেল, চা বিস্কুট খাবো। আর এই জানলা দিয়ে, কাঁচের জানলা দিয়ে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, সেই দৃশ্য অনুভব করতে করতে চা বিস্কুট।
চা বিস্কুট খাওয়া কমপ্লিট করে আমরা হাঁটতে হাঁটতে এবি গ্রুপস অফ হোটেলস, যার ওনার অভিজিৎ বণিক এবং ম্যানেজার রিপন দে, এনাদের আরও যে কটা রুম রয়েছে সেই দিকে আমরা গেছিলাম।
ওই বিল্ডিংয়ে রামিতে যাবো তো, হ্যাঁ ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপর রামিতি।
তারপরে রমিতে।
আমাদের এবারে যাত্রাপথের সঙ্গী আমি আর অভ্র, আমরা দুজন। অভ্র, কিছু বক্তব্য, কি জায়গাটা কেমন লাগছে?
খুব সুন্দর জায়গা, ঠান্ডা খুব সুন্দর এবং সকালবেলা উঠে যে কাঞ্চনজঙ্ঘা অপূর্ব সৌন্দর্য দেখতে পেলাম, তাতেই মন খুশি।
হ্যাঁ, তাতেই মন খুশি। এখন কোথায় যাওয়া হচ্ছে?
এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
সিলেরি গাঁওয়ের সকালবেলা উষ্ণ রোদের হালকা স্পর্শ এবং তার সাথে সাথে চারপাশে ফুটে থাকা নানা রঙের ফুল এবং সবুজের সমাহার। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চললাম এই প্রাকৃতিক শোভাকে অনুভব করতে করতে। এখানকার প্রকৃতি শান্ত কিন্তু অত্যাধিক সুন্দর বটে। কতগুলো বাড়ির সমষ্টি মিলে ছোট্ট একটা গ্রাম এই sillery gaon, কিন্তু আমি যতবার এসেছি প্রাকৃতিক শোভা বা রূপের জায়গা থেকে কখনো সে আমাকে বঞ্চিত করেনি।
আগেরবার যখন এসেছিলাম তখন আমি প্রথম খেয়েছিলাম যেটাতে আমাদের লাঞ্চ দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে এই রুমটা। এই রুমটাও বেশ ভালো লাগে, দেওয়া হয়। এরকম টেবিল আছে, এখানে বসেও খাওয়া যায়, ফ্রিজ আছে, তো এখানেই বেসিন, এখানে হাত ধোয়ার বন্দোবস্ত রয়েছে। সুন্দর একটা বেশ কাঠ দিয়ে তৈরি করা এই ইনফ্রাস্ট্রাকচারটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, এই ঘরটাও রিপনদের। এই ঘরটা দেখাবো পরে, দেখাচ্ছি সব ঘরগুলো। তার আগে এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে নিচের দিকে চলে গেলে ওদের কিচেনটা, রান্নাঘর হচ্ছে এটা। এখানে ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে।
ব্রেকফাস্টে সেদিনকে আমাদের জন্য করা হয়েছিল গরম গরম নরম লুচি এবং চানা আলু দিয়ে সুন্দর একটা তরকারি, তার সাথে আচার। খাওয়া দাওয়ার পরেই চলে গেলাম পাশের মাঠে। এই মাঠটা বরাবরের প্রিয়। এখানে অনেকগুলো বন্ধুবান্ধব রয়েছে আমার। এই কচি কাচাদের নিয়েই আমার ওখানকার একটা ছোট্ট দলবল, যাদের সাথে হেসে খেলে নিতান্তই একটা খুব সুন্দর সময় আমার অতিবাহিত হয়ে যায়।
এই হচ্ছে Sillery gaon-এর আমার কচিকাঁচা গ্রুপ, যেটা আমি Sillery gaon এলে ওদের সবার সাথে খেলি, মজা করি, আনন্দ করি। তা এই হচ্ছে ব্যাপার। ওরা দেখলে চিনতে পারলো, এটাই ভালো লাগার বিষয়। যে বললো, ও আঙ্কেল আপ তো আয়ে the না কুছ মহিনে পেলে। এদের মধ্যে একটা সরলতা কাজ করে সবসময়, ভালো লাগে। এখানে সমস্ত চাষাবাদ হয়ে রয়েছে, আর এই গ্রামের পথ ধরে ওপরের দিকে উঠে গেছে যেই পথ, সেই পথ ধরে আমরা ওপরে যাচ্ছি।
গ্রামের রাস্তা ধরে ওপরের দিকে চলে যাচ্ছি প্রাকৃতিক শোভাকে অনুভব করতে করতে। উদ্দেশ্য ramitey view point. Sillery gaon-এর এই রাস্তা দিয়ে যত উপরে উঠবেন ততই মুগ্ধ হবেন। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে নানা রঙের ফুল, সবুজের ছত্রছায়া, বিরাট বড় বড় গাছ এবং উন্মুক্ত আকাশ। আহা, অসাধারণ এ এক মায়াবী Sillery gaon-এর পরিবেশ। এখন আমরা বেশ কিছুটা উপরে, দূরে নিচের দিকে দেখা যাচ্ছে ছোট ছোট Sillery gaon-এর ঘরবাড়িগুলো। তাই ভাবলাম পাখির চোখে একবার এই ওপর থেকে Sillery gaon-এর অঞ্চলটাকে আরেকবার আপনাদের সামনে তুলে ধরি। Sillery gaon, চল্লিশ থেকে পঞ্চাশটা ঘরের সমষ্টি নিয়ে এই Sillery gaon. চারিদিকে বড় বড় পাইনের জঙ্গল। গ্রামের যে কোনো প্রান্ত থেকে সরু সরু রাস্তাগুলো এঁকে বেঁকে চলে গেছে জঙ্গলের ভেতরের দিকে। বিভিন্ন রঙের ঘরবাড়ির সমষ্টি, উন্মুক্ত খোলা আকাশ, কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, পাহাড় প্রাঙ্গণ, একদম শান্ত শিষ্ট একটা পরিবেশ যেখানে প্রকৃতির নিজস্ব সাউন্ড ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
এই মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে সদা স্বাগত জানাচ্ছে। আপনারা আসবেন তো?
এই পরিবেশটা এমনই, মানে এটা হচ্ছে Sillery gaon-এর ওপরে, মানে Sillery gaon-টা এই ওপর থেকে যতটা নিচে চলে গেছে এইটুকু জায়গাটার মধ্যেই এই গ্রামটা। ওই পঞ্চাশ ষাটটার মতন ঘর রয়েছে। তো আমরা এখন ওপর দিকে এসেছি। তো ওপর দিকের জায়গাটা অত্যাধিক সুন্দর, মানে এখানকার থেকে ভিউটা যেটা আসে সেটা পুরো গ্রামটাকে দেখা যায়, তারপরে পাহাড়ের পুরো রিজিয়নটাকে দেখা যায়, ওই পাশে কাঞ্চনজঙ্ঘা সেটাও দেখা যায়। তো ওপর থেকে টপ ভিউ থেকে দেখার মজাটাই আলাদা। তো যারা যারা Sillery gaon-তে আসবেন তারা অতি অবশ্যই একটু কষ্ট করে হলেও, খুব বেশি উঁচু নয়, বাট একটু হেঁটে উপরে উঠে কিছুটা সময় অতিবাহিত করার চেষ্টা করবেন।
এরপর আমরা চারজন মিলে হাঁটা লাগালাম রামিতি ভিউ পয়েন্টের দিকে।
আচ্ছা, রিপন বলছে যে রিপন Sillery gaon-তে দু বছর ধরে আছে, মানে হোমস্টে দরকারে, যেহেতু হোমস্টেটা চালায়। তো রিপন নাকি দু বছরের মধ্যে এই সেকেন্ড টাইম যাচ্ছে রামিতে ভিউ পয়েন্টে।
এখন তোমার জন্য এসেছি।
হ্যাঁ, তাও আবার আমার জন্য।
সবুজে ঘেরা জঙ্গল ক্রমশ গভীর হচ্ছে, চারপাশে মনোরম সবুজ, ওপর থেকে কখনো কখনো জঙ্গলে পড়া সূর্যের আলোকছটা, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ।
এই গাছটা যেটা আছে, এই গাছটার একটা পাতা নেই কিন্তু।
হ্যাঁ,
আর এই গাছটা হলো সব থেকে বয়স্ক, এখানে দেড়শো থেকে দুশো বছর এটার বয়স। এখানে লোকাল যারা আছে ওরা ওটা বলে। এই গাছটার মধ্যে এসে ওরা একটা যখন দশেরা হয়, দশেরার মধ্যে একটা পুজো পর্যন্ত করে এখানে এই গাছটাতে।
এই গাছটাতে, এটাই সেই গাছটা।
এটাই সে পুরোনো গাছ। দেখো গাছটা এদিকে জ্বলে গেছে, কিন্তু গাছটা এখনো পর্যন্ত পড়ে যায়নি বা ভাঙেনি এখনো পর্যন্ত, সেমভাবে দাঁড়িয়ে আছে, না বাড়বে না কমছে।
মানে এই গাছটা দেখে মনে হচ্ছে এটাতে বাজ পড়েছিল বহু বছর আগে, বা বাজ পড়ার জন্য গাছটা জ্বলে গেছে, পুড়ে গেছে। তো পুরো বডিটা বেশ কিছু জায়গা, ম্যাক্সিমাম জায়গাটা ভেঙে গেছে, কালো হয়ে গেছে, কিন্তু গাছটা এখনো পর্যন্ত মরেনি। গুড়িটা যথেষ্ট পর্যন্ত মোটা রয়েছে এবং ওপরে কিছু কিছু শাখা হালকা বিস্তর একটু ফার্ন জন্মে আছে। তো ওভারঅল কিন্তু একটা অদ্ভুত রকম লাগছে গাছটাকে। কি অসাধারণ না জঙ্গলের পরিবেশ! মানে এগুলো তো আমরা শহরাঞ্চলে সচরাচর দেখতে পাই না, প্রকৃতির যে এই রূপ, এত ধরনের রূপ, এগুলো দেখতে গেলে তো সত্যি এখানে আসতে হবে।
সত্যি কথা, আমরা কোনো আউটস্কার্ট অর্থাৎ জঙ্গল বা এইরকম কোনো পার্বত্য অঞ্চলের দিকে যাই, তার যে প্রকৃতিগত রূপ আমরা দেখতে পাই সেটা ভাষায় প্রকাশ করা যায় না। কত কি জানার আছে, কত কি নতুন করে দেখার আছে।
অবশেষে পঁয়তাল্লিশ মিনিট পর আমরা পৌঁছালাম রামিতে ভিউ পয়েন্টে। কিন্তু এই প্রথমবার ওখানে গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ramitey view point. আপনাদের সাথে শেয়ার করলাম সেই মুহূর্ত।
ও দেখো খালি, আয়া উপরে উপরে। এই হচ্ছে ramitey view point. তিস্তার বাঁকগুলো দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। এই পাথরটার উপরে কেউ যদি দাঁড়ায় তাহলে তার রীতিমতো একটা শরীরে শিহরণ বয়ে যাবে, because of এত জোরে হাওয়া দিচ্ছে এবং চারপাশটা পুরোটাই খাদ, মানে না দেখলে বিশ্বাস করবে না। দেখো খালি একবার, এইটা হচ্ছে জাস্ট এই এইটুকু এরিয়া, আর আমি এই পাথরটার উপর দাঁড়িয়ে আছি, এটাও কিন্তু পুরোটা খাদ, জাস্ট পাথরের এই সাইডটা পুরোটা খাদ, আর এই পুরোটা পাহাড়টার খাদটা নেমে গেছে।
রামিতে ভিউ পয়েন্টের এই মনোরম পরিবেশকে উপলব্ধি করতে করতে ভাবলাম যে রিপনের সাথে একবার আপনাদের পরিচয় করানো দরকার।
আচ্ছা, তো আমরা এখন আছি সিলেরিগাঁওয়ের রামিটি ভিউ পয়েন্টে। তো আপনাদের সাথে শেয়ার করলাম রামিটি ভিউ পয়েন্টের কিছু মুহূর্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আমার সাথে রয়েছে রিপন, যে অ্যাকচুয়ালি সিলেরিগাঁওয়ের homestay চালায়। যে রিপনের দাদা এই হোমস্টের ওনার, তো ওরা হোমস্টেটাকে লিজ নিয়েছে বিগত দেড় দু বছর ধরে। আচ্ছা, আমাকে রিপন বলো সবার উদ্দেশ্যে যে তোমাদের এই সিলেরিগাঁওতে টোটাল কখানা হোমস্টে রয়েছে?
আমাদের এখানে সিলারিগাঁওতে আছে তিনখানা, টোটাল তিনখানা homestay আছে।
টোটাল তিনখানা homestay রয়েছে।
এর মধ্যে পার হোমস্টের মধ্যে সাতটা পাঁচটা করে রুম আছে আমাদের।
আচ্ছা, তাহলে টোটাল তিনখানা যদি হোমস্টে হয়, টোটাল রুম কতগুলো আছে তোমাদের?
হ্যাঁ, টোটাল আমাদের এখানে সতেরোখানা রুম আছে।
Sillery gaon জায়গাটা তো অনেকেই জানে না, যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই যে এটা হচ্ছে সিল্ক রুট যেটা হয়, সিল্ক রুটের স্টার্টিং পয়েন্টটা ধরা যায় সিলেরিগাঁওয়ের এই জায়গা থেকে। তো sillery gaon হয়ে পেডং হয়ে এই জোনটাকেই তো সিল্ক রুট বলা হয়।
একদম, হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদের এখানে সিল্ক রুটের প্যাকেজও করানো হয়?
যদি সব কিছু করা হয়, যদি কেউ ইস্ট সিকিম যাবে তাহলে সিল্ক রোডের মধ্যে এখানে সিলারিগাঁওতে আসতেই হবে। কেন হলো, সিলারিগাঁওটা একটা স্পট হলো কাঞ্চনজঙ্ঘার জন্য, আর সেকেন্ড হলো এখান থেকে ওয়ান নাইট স্টে করে পারমিটটা বানানো হয়, যেটা উপরে যাওয়ার জন্য যে পারমিটটা লাগে, পারমিটটা এখানে স্টে করে তারপর আমরা পারমিটটা শো করি এখানে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে স্টে করে তারপরে পারমিট বানিয়ে তারপরে তোমরা ওখান থেকে নিয়ে যাও।
হ্যাঁ, পারমিটটা পরের দিন ওখানে পাঠিয়ে দেয়। হ্যাঁ,
মানে আমি যে রুমটাতে আছি, অর্থাৎ বাঁশের যে কটেজটা তৈরি করা হচ্ছে সেটা একদম নতুন, জাস্ট সবে তৈরি করেছে, এখনও কিছু কাজ বাকি আছে, বাট এটা কিন্তু রানিং। মানে আপনারা চাইলে যদি ইচ্ছা থাকে তাহলে সিলেরিগাঁওতে এই বাঁশের কটেজটাতে এসে থাকতে পারেন। ওখান থেকে কিন্তু সকালবেলার কাঞ্চনজঙ্ঘার ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনবদ্য ভিউ। সামনে যে চাতালটা রয়েছে ওইখানেই বনফায়ার করার জন্য একটা জায়গা তৈরি করা হয়েছে, ওইখানে আপনাদের বনফায়ার করা হবে। তো ওভারঅল পরিকাঠামোগত দিক থেকে বাঁশের স্ট্রাকচারটা আমার বিশেষ রকমভাবে ভালো লেগেছে। তোমাদের একটুখানি বলো আমাদের যে তোমাদের প্রতি রুম ট্যারিফ কীরকম আছে এখন, আর সিজন আর অফ সিজন যদি তোমাদের থেকে থাকে সেখানে কীরকম কি চার্জেস থাকে?
হ্যাঁ, আচ্ছা, যদি আমাদের এখানে কেউ ডাইরেক্ট বুকিং করে, ঠিক আছে, যদি প্যাকেজ না নিয়ে যদি কেউ এরকম এনজিপি থেকে ফোন করেছে আমাদের যে আমাদের এখানে আসবে, আমরা পার হেড ফুডিং লজিং নিয়ে আমরা আটশো টাকা করে। এর মধ্যে থাকছে চারবেলা খাওয়া দাওয়া, ঠিক আছে, সকালে ব্রেকফাস্ট পাবে, লাঞ্চ পাবে, ইভিনিং স্ন্যাক্স পাবে, ডিনার পাবে। এই আটশো টাকার মধ্যে আমরা এবং থাকা নিয়ে আমরা আটশো টাকা আমরা মাথা পিছু চার্জ নিচ্ছি,
মাথা পিছু প্রত্যেকের থেকে আটশো টাকা করে চার্জ নিচ্ছ পার ডে পার হেড হিসাবে, রাইট?
চার্জ নিচ্ছি পার হেড হিসাবে
আচ্ছা, এটা হচ্ছে তোমরা যারা সিজনে, মানে সিজন তোমাদের কোন মাস থেকে?
সিজনে। হুম, সিজন হলো অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি ফেব্রুয়ারি অফ থাকে। এর মধ্যে মার্চ এপ্রিল মে মাস, এই আমাদের এই মাসগুলি আমাদের সিজন থাকে। বাকি সময় আসলে আমরা ট্যারিফ কমিয়ে দিই। এটা হবে হয়ে যাবে আপনার পাঁচশো থেকে ছশোর মধ্যে চারবেলা খাওয়া দাওয়া দিয়ে
আচ্ছা, এই সেম জিনিসটাই থাকবে, চারবেলা খাওয়া দিয়ে সমস্ত কিছুই থাকবে পার ডে পার হেড, তখন সেটা পাঁচশো থেকে ছশো ছশোর মধ্যে চলে আসবে।
পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে এটা হ্যাঁ চলে আসবে।
সেটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি,
আর আপনার জুন জুলাই বর্ষার সিজনটার মধ্যে বাসে যেটা আছে সামনে একদম ফ্রন্ট ভিউ কাঞ্চনজঙ্ঘা থাকবে, একদম ফ্রন্ট ভিউ।
মানে বর্ষার সিজনটাতে। হুম, ঠিক। হ্যাঁ, ওটা তো আমি দেখিয়েছি আজকে সকালবেলা, আমার ওইটাই খুব ভালো লেগেছে।
হুম,
ইভেন ঘর থেকে জানলার পর্দাটা সরালে, যেহেতু ওটা গ্লাস উইন্ডো করা রয়েছে, জানলার পর্দাটা যা সরিয়েছিলাম সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা নাগাদ, অনবদ্য কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখেছিলাম। সূর্যের আলোক রশ্মিটা যখন পাহাড়ের প্রথম মাথার চূড়ার ওপর গিয়ে পড়েছিল, একটা অরেঞ্জিশ আভা, সত্যি মানে ইভেন মেঘ যদি সম্পূর্ণভাবে ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা রিজিয়নটা দেখা যায়। তো আমি এক্সপেক্ট করবো যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সিলেরিগাঁওতে এলে রিপনের সাথে বা রিপনের দাদার সাথে যোগাযোগ করবেন। ইন ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা তলায় আমি নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে আপনারা চলে আসবেন। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, পাশে থাকুন এবং আগামী যাত্রাপথটা দেখতে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এরপর বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম, নিজের সাথে নিজের মতন করে সময় কাটাচ্ছিলাম। পাহাড়ের কোলে মৌনতা, এ এক অন্য অনুভূতি। পাহাড় আমাদের প্রত্যেকেরই ভালো লাগার একটা জায়গা, তাকে রক্ষা করতে হবে।
অবশ্যই এই জঙ্গল এবং পাহাড় পর্বত থেকে ঠিক রাখার জন্য, যেহেতু এখন ড্রাস্টিক্যালি পরিবেশ অনেক বেশি চেঞ্জ হচ্ছে, তো আমাদের প্রত্যেকেরই খেয়াল রাখা উচিত যাতে পাহাড় পর্বত যতটা সম্ভব হয় তার নিজের পরিকাঠামো ধরে রাখতে পারে। সেই জন্য অগত্যা কখনো নোংরা আবর্জনা, ভুলভ্রান্তিকর জিনিস পাহাড়ে বা জঙ্গলে করাটা উচিত নয়। তার কারণ প্রকৃতি তাদের নিজের মতন করে যেভাবে নিজেদেরকে বড় করে তোলে, আমরা মানুষেরা আমাদের মতন করে সেই প্রকৃতিকে ভেঙে নিজেদের মতন করে গড়ার চেষ্টা করি, কিন্তু সেটা যথাযথভাবে কতটা ক্ষেত্রে ঠিক আর কতটা ক্ষেত্রে বেঠিক সেটা কিন্তু আমাদের বারবার বিবেচনা করতে হবে। তো অভ্র, সেই ক্ষেত্রে তোর কি বক্তব্য?
আসলে সবসময় পরিষ্কার রাখা উচিত, প্লাস্টিক জোরে প্লাস্টিক ফেলা উচিত নয় এবং সেগুলো ডাস্টবিনে ফেলাই উচিত।
নোংরা মানে পরিষ্কার যতটা রাখা যায়।
রিপন,
আমার একটাই ও থাকবে, যদি পাহাড়ে কেউ আসে ঘুরতে, পাহাড়ের সৌন্দর্যটা সবসময় বজায় রাখবে এবং যখন পাহাড়ে কেউ আসবে তখন অবশ্যই একটা করে পাহাড়ের মধ্যে যদি একটা গাছ লাগানো যায় তাহলে পাহাড়টা আমাদের আরও সুন্দর করা যাবে। কারণ পাহাড় অ্যাকচুয়ালি এটা ফরেস্ট এরিয়া থাকে, ঠিক আছে। যদি আমরা বনকে আরও সুন্দর করি তাহলে আমরা নেক্সটে যখন আসবো তখন অবশ্যই আরও সুন্দর এটা আমরা দেখতে পাবো, ঠিক আছে।
ঠিক কথাই।
তখন আমাদের একটা নাম থেকে যাবে যে আমাদের এই গাছটা আছে।
তোর কি বক্তব্য?
আমি কিছু বলতে পারবো না।
না বল, পাহাড় পর্বত কেমন লাগে?
কিছু বল। পাহাড়ে অনেক অনেক বাঘ থাকে, হাতিও থাকে, মানে মানুষকে দেখলে ভাল লাগে। হ্যাঁ, মানুষকে দেখলে ভাল লাগে, আর কাকে ভাল লাগে?
কার ভাল লাগে? মানুষকে দেখলে কার ভালো লাগে?
বাঘকে।
ওই বাঘ যদি মানুষকে দেখে তাহলে বাঘের ভালো লাগে।
হ্যাঁ, ভাল লাগে।
আচ্ছা, আর পাহাড় পর্বত, এই জঙ্গল, এই সমস্ত পরিবেশ কেমন লাগে তোর?
পরিবেশ তো খুব সুন্দর, দারুণ লাগে।
তো এখন লাঞ্চটা করি, দেখি দুপুরে এবার আজকে লাঞ্চে কী দিয়েছে। কালকে তো আমরা সবাই আন্ডা কারি দিয়ে ভাত খেয়েছিলাম, আজকে এই সেই আবার উন্মুক্ত খোলা পরিবেশে। কি আছে? কি কি আছে?
মাছ আছে, <clears throat> তারপরে আলুর চোখা আছে, এটা <clears throat> আলু পটলের
এটা কি? এটা এটা আলু পটলের তরকারি, আলু পটলের তরকারি, ভাত,
ডাল আছে,
ডাল আছে, আলুর চোখা, অসাধারণ।
হ্যাঁ, মাছ।
আর এটা মাছ, ভেরি গুড। তার সাথে সাথে পাঁপড় আছে, স্যালাড, পেঁয়াজ। আজকে মাছ আছে, অসাধারণ। সুতরাং এই ঠান্ডার পরিবেশে বসে এখানে খেয়ে নিই, খাওয়াটা কমপ্লিট করে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন এবার সূর্যাস্তের টাইম হয়ে আসছে। অ্যাকচুয়ালি পাহাড়ে যেহেতু পাহাড়ের লেয়ারগুলো অনেক থাকে, তো সূর্যের অস্ত যাওয়ার জায়গাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, because of পাহাড়ের ঢাকা পড়ে যায় সূর্যটা, যেটা আমাদের শহরাঞ্চলে যেটা অনেকক্ষণ ধরে থাকে, এখানে খুব একটা বেশি দেখা যায় না সেরকমভাবে। অভ্র শাল গায়ে দিয়েছে, শাল গায়ে দিয়েছিস কেন?
ঠান্ডা লাগছে তাই?
ঠান্ডা লাগছে? তাই তো বলছিলি তোর নাকি ঠান্ডা লাগে না, Sillery gaon-এর ঠান্ডায় তুই একদম কাবু হয়ে যাচ্ছিস।
তা তো লাগেনি তো সকাল।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখার পর থেকে, বরফ দেখার পর থেকে এরকম হয়ে যাচ্ছিস। চল এখন এই রাস্তাটা দিয়ে, এই রাস্তা দিয়ে অভ্রকে ওই প্রান্তে নিয়ে যাব। যাবি তো এই রাস্তাটা দিয়ে?
চলো।
চল নাম, দেখি কেমন নামতে পারিস। এরকমভাবে নামবি? হ্যাঁ,
রাস্তাটা কোথায়?
রাস্তাটা কোথায় মানে? আরে ওইখানে কোথায় যাচ্ছিস তুই আনাড়ি? ওই যে, এই যে এইখানে রাস্তা, যা।
হ্যাঁ।
হুম,
বিকেল গড়িয়ে ক্রমশ সন্ধ্যের দিকে এগোচ্ছে। আমরা আরেকবার গ্রাম চত্বরটাকে ঘুরে উপলব্ধি করবার জন্য বেরোলাম এবং আমাদের ইচ্ছে ছিল আজকে সান্ধ্যকালীন স্ন্যাক্স এবং রাত্রের ডিনারটা গ্রামের ওই বাড়িতেই করার।
এখানে আবার শুয়োরের ঘর, স্কোয়াশ হয়েছে।
कुछ बोलना है? कुछ बोलना है? हाँ, बोलना है कुछ? इस जगह के बारे में कुछ बोलना है बेटा?
সময় ক্রমশ এগিয়ে যাচ্ছে। কালকে সকালেই এই সিলেরগাঁওকে বিদায় জানিয়ে আমরা চলে যাব গ্যাংটকের আরেকটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে, সন্ধে গড়িয়ে রাত। পরের দিন সকালবেলা আমাদের বেরোবার ঠিক আগের কিছুটা মুহূর্ত আরেকবার আপনাদের সামনে তুলে ধরলাম।
গুড মর্নিং, সুপ্রভাত। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। আমরা আর কিছুক্ষণ পরে সিলেরগাঁওকে বিদায় জানিয়ে বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। তো এই দুদিনের পরিক্রমা সিলেরিগাঁওতে আমার বেশ ভালো কাটলো। আপনাদের এই টোটাল ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরেকবার এদেরকে একটু আদর করে নিলাম। পাশেই চলছিল তখন বড় এলাচ তোলার প্রস্তুতি। দেখতে বেশ ভালো লাগছিল। গ্রাম্য পরিবেশের এই পরিকাঠামো, এই জীবনযাত্রা আমার বরাবরের খুব প্রিয়। আমি আশা রাখব যে আপনারাও গ্রামে কখনো এলে বা পার্বত্য অঞ্চলে এলে এই সমস্ত মানুষগুলোর সাথে কিছুটা সময় অতিবাহিত করবেন। দেখবেন মনের অগোচরে কোথাও শান্তির প্রলেপ বয়ে গেছে। ব্রেকফাস্ট করে আরেকবার মাঠে গেলাম।
इसका স্ট্রাকচার ইউনিক है না? এটা একটা স্কুল ছিল এখানকার, কিন্তু ওই হয় যা হয় পাহাড়ে খুব একটা বেশি টিচারের সংখ্যা বা স্টুডেন্টদের সংখ্যা সব জায়গায় সব রকমভাবে সমানভাবে পাওয়া যায় না। That's why এটা বন্ধ হয়ে গেছে। বাট এটা একটা সময় স্কুল চলতো। দামসাংগারি শিশু শিক্ষা কেন্দ্র। কি সুন্দর না স্ট্রাকচারটা? আমার তো স্ট্রাকচারটা বিশেষ করে ভালো লাগছে। এই সিলেরগাঁওয়ের যে মাঠটা আছে, এই মাঠটা আমার খুব ভালো লাগে। চারদিকের পাহাড়টা এমনি এই মাঠের চারপাশটা তো খালি, সুতরাং এখান থেকে গাছপালা, বড় বড় গাছগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়, পাহাড়টা খুব সুন্দরভাবে বোঝা যায়। একটা অত্যন্ত শান্ত নিরিবিলি পরিবেশ। আমি যখন সিলেরিগাঁওতে আসি তো এই পার্টিকুলার এই জায়গাটাতে বসে নিজের মতন করে কিছুটা টাইম অবশ্যই কাটাই। আপনারাও যারা যারা সিলেরিগাঁওতে আসবেন এই মাঠটার সারাউন্ডিংটাতে একটুখানি উপলব্ধি করবেন, এই মাঠটাকে ভালো করে দেখবেন, বসবেন। এর চারপাশটা অদ্ভুত সুন্দর কিছু বিশেষ ধরনের গাছের স্ট্রাকচার আছে, সেগুলো আপনাদের মন কাড়বে। ভালো লাগার একটা জায়গা অবশ্যই এই sillery gaon.
আজকের গল্প তাহলে এখানেই শেষ করলাম।
সুন্দর এই Sillery gaon-এর প্রতি কটা মানুষ এবং আমার বন্ধুবান্ধবকে ভালোবাসা জানিয়ে আমি চলে যাচ্ছি পরের গন্তব্যের উদ্দেশ্যে। আশা রাখবো সবাই ভালো থাকবে।
আমাদেরকে ছেড়ে দাদা চলে যাচ্ছে, কষ্টও লাগছে আর ভালোও লাগছে। দাদা আমাদেরকে সঙ্গ দিয়েছে তিন দিন, অনেকটা ভালো পেয়েছি দাদাকে পেয়ে। আর দাদা আবার আসবে এটা আমরা আশা করব, ঠিক আছে।
হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে Sillery gaon-এর এই হোমস্টে আমিও পার্সোনালি চাইবো যে সবাই এসো, তোমরা এই কাঞ্চনজঙ্ঘার এই ভিউটাকে এক্সপ্লোর করো। এবং টোটাল sillery gaon যে গ্রামটা অত্যন্ত সুন্দর গ্রাম, বিভিন্ন গাছপালা জঙ্গলে ঘেরা, ramitey view point এবং দামসান ফোর্ট, এই দুটো কিন্তু অবশ্যই তোমরা কভার আপ করার চেষ্টা করবে। Thank you so much, দেখা হবে পরবর্তী পর্বে। Sillery gaon থেকে বেরিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে কথা। Sillery gaon আমার খুব প্রিয় একটা গ্রাম, আশা রাখবো যে আবার ভবিষ্যতে কখনো Sillery gaon-তে আসতে পারবো। এই আর Sillery gaon-এর প্রতি কটা মানুষকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং গ্রামকে তারা এইভাবেই সুন্দর রাখুক। ধন্যবাদ।
আজ তাহলে আসি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পর্যায়ে দেখা হবে যেখানে থ্রি স্টার ক্যাটাগরির একটা রিসর্ট অর্থাৎ গ্যাংটকে আমরা পৌঁছেছিলাম, অনবদ্য তার ইন্টেরিয়ার রূপ। Stay tuned for next. ধন্যবাদ।